চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো বত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং। পুরো কাটিংটা দেখিয়ে দেবো, পুরো ভিডিওটা দেখেও স্কিপ করে যেও না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট টাইম আমাদের বত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং করতে গেলে আশি সেন্টিমিটার কাপড় মানে লাইলেনটা লাগবে। তোমরা কিন্তু এই আশি সেন্টিমিটার লাইলেন নিয়ে নেবে আর ম্যাচিং করে নিয়ে নেবে। এখানে দেখো এটা হলো মেন কাপড় আর নিচের এটা হলো লাইলেন। তো তোমরা আশি সেন্টিমিটার নেবে, তোমাদের প্রথমেই বলে দিচ্ছি। এবারে দেখো আমি মাপগুলো এখানে সাইডে লিখে নিচ্ছি। বত্রিশ আছে চেস্ট, কোমর আছে আঠাশ। তো এইভাবেই মাপগুলো করবে যেভাবে আমি তোমাদের বলছি, যদি তোমাদের সাইজটা হয়। আর এখানে বগল আছে দেখো চোদ্দো, তো চোদ্দো হতে পারে, অনেকে পনেরো হয়। তো এটা চোদ্দো আছে, লং আছে তেরো। আর দেখো আমি কিভাবে করছি, হাতার লং আছে আট আর মোহরা আছে পাঁচ। তো তোমরা এই কটা মাপ নিয়ে নেবে। আর এখানে পুট আছে তেরো, তো পুট তেরো। এবার এইভাবে মাপগুলো নেওয়ার পরে তোমাদের আমি কিন্তু কাজগুলো দেখিয়ে দিচ্ছি। তো চলো প্রথমে লাইলেনটা এইভাবে খুলবে। লাইলেনটা এভাবে খোলার পরে তোমরা কিন্তু খুব সুন্দর করে কিভাবে আমি করছি একটু ভালো করে মন দিয়ে দেখো। তো আমার একটা নতুন মানে বোন আছে, সে বলে দিদিভাই আমি কিছুই জানি না, তুমি একটু ভালো করে দেখাও। তো সেই বোনকেই বলছি। তো আমার সকল পরিবাররা তো জানোই কিভাবে করি, আর যারা একদম নতুন শিখতে চাইছো তাদেরকে বলছি একদম এই ভিডিওটা ধীরে ধীরে মন দিয়ে দেখো আর বোঝার চেষ্টা করো। তো তুমি যেদিকটা বসে থাকবে সেদিকটা জয়েন্ট থাকবে, আর আমি কিভাবে ভাঁজ করলাম সেটাও কিন্তু দেখে নিয়েছো। এবার ফার্স্ট টাইম আমার লং কত আছে, লংটা দেখতে হবে। লং আছে আমার তেরো, তো লং তেরো নিয়েই আমাকে কিন্তু কাজ করতে হবে। এখানে লং তেরো, তোমাদের কাস্টমারে যদি চোদ্দো বলে চোদ্দো, আর যদি বলে পনেরো পনেরো। এখানে আমি তেরো লংটা নিলাম, দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিলাম। আর এদিক থেকে বত্রিশ সাইজের আমি সাড়ে পাঁচ নিলাম। একটু মাথায় রাখবে, এই লেখাগুলো কিন্তু মিলিয়ে নেবে বা খাতায় ড্রয়িং করে নেবে। এই দিক থেকেও সাড়ে পাঁচ নিয়ে নেবে। নেওয়ার পরে দেখো এখানে লং তেরো, দেড় ইঞ্চি সেলাই। এই কটা মাপ আগে কিন্তু স্কেল দিয়ে স্ট্রেট দাগ কেটে নিতে হবে। যারা এখনও বলছি, যারা নতুন দেখছো আমার পুরো ভিডিওটা দেখবে, দেখলে কিন্তু তোমরা বত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং শিখে যাবে। এই যে এই দাগগুলো যে আমি টেনে দিচ্ছি, তো তোমরা সেমভাবে করবে। প্রথমে পেপারে করবে, একদম মেন কাপড়ে যাবে না। এবারে দেখো কি করতে হবে। এবার আমাকে এখানে বগলের জন্য আমি নিলাম সাড়ে পাঁচ, পুট লাইনও সাড়ে পাঁচ নিয়ে নিলাম। এদিক থেকে আমি আড়াই নিয়ে নেব, বেশি ডিপ করব না, কেননা বত্রিশ সাইজ মানে রোগা পাতলা, তো এখানে আড়াই নিয়ে নেব। এবার এই যে দুটো দাগ দেওয়ার পর আমাকে চেস্ট লাইন, তো চেস্ট আমার কত আছে বত্রিশ, তার সঙ্গে চার যোগ করবে ছত্রিশ, তারপরে নয় নেবে, নয় নেওয়ার পর এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবে।
কোমর আছে আঠাশ, চার যোগ করে আমার কত হবে বত্রিশ। এবার বত্রিশকে চার দিয়ে ভাগ করলে আট, আর এখানে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবে। তোমাদের যা চেস্ট হবে তার সঙ্গে চার যোগ করবে, চার যোগ করার পরে আবার কিন্তু চার দিয়ে ভাগ করবে, ভাগ করে যেটা হবে সেটা নেবে, আর সেলাই মার্জিনের জন্য এক নেবে। এটা সবার ক্ষেত্রে বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ, চল্লিশ যা হোক না কেন। তো এবারে দেখো এই দাগগুলো কিন্তু যে দাগ মাপগুলো আমি দিলাম সেই দাগগুলো কিন্তু সুন্দর করে টেনে দেবে। আমার এই কথাগুলো শুনবে আর এই কাজগুলো যদি মন দিয়ে করো তো অবশ্যই বত্রিশ সাইজের পেরে যাবে। এখানে দেখো দেড় ইঞ্চি সেলাই দেবে, পেছন দিকে দেড় ইঞ্চি সেলাই না সরি দেড় ইঞ্চি মাপ দিয়ে কিন্তু এই বগলের শেপটা সুন্দর করে দিয়ে দেবে। দেখো ওপর থেকে আমি ফুড লাইনে যা নিয়েছিলাম হাফ করে নেবে, নেওয়ার পরে কিন্তু এইটা একটা সুন্দর করে শেপ দিয়ে দেবে। এবার এই শেপটা দেওয়ার পরে তোমাদের কি করতে হবে, একটা কাজ করতে হবে যে বগলটা একবার মেপে দেখে নেবে। আমার বগল চোদ্দো আছে, চোদ্দো একবার মেপে দেখে নেবে। তো এটা আমার হয়ে যাবে, তোমরা একবার ট্রাই করে দেখে নেবে। এবারে জাস্ট দেখো পেছন পাটটা কিন্তু আমার কাটিংটা হয়ে গেল। এই যে দেখো এইটা আমি সুন্দর করে কেটে নেবো। আর তোমাদের আরেকটা কথা বলি, তোমরা কিন্তু এটা লিখে নেবে। এটা দেখো বত্রিশ সাইজের পিছন পাট। তোমাদের একটা কথা বলার আছে আমার, তো যারা আজকে আমার এই প্রথম ভিডিওটা দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তোমাদের কমেন্টের মাধ্যমে আমার মতামতটা তোমাদের জানিয়ে দেবে। তোমাদের মতামতটা জানানোর পরে কিন্তু আমি আরও আরও ভিডিও বানাতে পারবো, বা তোমাদের একটা কমেন্ট বা একটা লাইক আমার অনেকটা কিন্তু ভিডিও বানাতে উৎসাহ দেয়। এটা আমি সবসময় তোমাদের বলি। আর যতবারই আমি ভিডিও দেবো একটাই কথা বলবো, আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেননা তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারবো না। তো দেখো বন্ধুরা, এই যে বত্রিশ সাইজের কাটিংটা, এবার আমাকে কি করতে হবে একটু দেখো। সামন পাটটা কিন্তু আমি পেছন পাটটা সামন পাটে বসাচ্ছি। কিভাবে বসালাম একটু মনোযোগ দিয়ে দেখে নাও, যাতে তোমাদের কাজে লাগবে। এই যে একদম কিন্তু সমান করে ধরবে, বসাবে ওটা নিচের দিক থেকে। যখন ব্রা কাট ব্লাউজ করবে নিচের দিক থেকে এক কিন্তু রাখতে হবে, সাইড দিকে এক রাখতে হবে না, কেননা এটা আমরা ব্রা কাট করছি। যখন প্রিন্সেস কাট করব তখন কিন্তু সাইডেও এক রাখতে হবে আর নিচের দিকেও এক রাখতে হবে। যেহেতু এটা আমরা ব্রা কাট করছি তাহলে আমাদের অতটা রাখার দরকার নেই। নিচের দিক থেকে দেখো আমি একটা আঞ্জাত করে এক দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু মেপে এক দেবে। তো এক দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু কেটে দেবে। আমি যেভাবে কাঁচিটা কাটিংটা দিচ্ছি একবার লক্ষ্য করো, নিচের দিক থেকে কিন্তু এক এক্সট্রা রেখেছি, আর সাইড দিক থেকে দেখো একদম কিন্তু সেম সেমভাবে কেটে নিচ্ছি। এটা যদি প্রিন্সেস কাট হতো তাহলে এই সাইড দিকেও কিন্তু এক রাখতে হতো, এটা কিন্তু তোমরা জানো। আর যারা নতুন জানো না তাই জন্য তাদের জন্য আমি বলে দিচ্ছি এই কথাটা। তো দেখো এইভাবে কিন্তু এবার কাটিংটা করে নেবে। সহজ নিয়মে সহজভাবে সহজ পদ্ধতিতে আমি তোমাদের এই ব্রা কাট ব্লাউজটা দেখাচ্ছি। তো আমাকে অনেক নতুন নতুন বোনেরা কমেন্ট করেছো যে ওরা কিন্তু কিছুই কাজ জানে না, তো একটু শিখতে চায়, দিদিভাই তুমি একটু ভালো করে আমাদের বলে দাও।
তো দেখো আমি আজকের এই ভিডিওটা হয়তো আমার অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবে। একবার না দেখলে বুঝতে পারলে তো বারবার দেখবে, যেখানটা বুঝতে পারছো না সেখানটা দুবার তিনবার দেখে নাও, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। আজকে আমি ভেবেই নিয়েছিলাম যে তোমাদের সুন্দর করে বলবো। তো দেখো এটা পেছন পাট, পেছন পাটের টেকিংটা আমি কিভাবে দিচ্ছি দেখে নাও। যেখান থেকে রিয়েল মাপে দাগ দিয়েছি সেটা আমি হাফ করে নিয়েছি, নিচের দিক থেকে কিন্তু আমি পাঁচে দাগ দিচ্ছি। যদি আমি এটা ডিপ করতাম তাহলে তিন বা চার নিতাম, এটা ডিপ হবে না বেশি, তাই জন্য দেখো একটা স্ট্রেট দুদিকেই আমি দাগটা দিয়ে দিলাম। এবার আমার কি করতে হবে তোমাদের আরেকটু ভালো করে দেখিয়ে দিই। তো এখানে আমার আরও অনেক অনেক কাজ আছে, সেই কাজগুলো আমি তোমাদের দেখাবো, মনোযোগ দিয়ে দেখবে। প্রথম টাইমে আমি কী যে কী করবো সেটা তোমাদের দেখাচ্ছি। এখানে পিনগুলো লাগবে আমার, হুম তাই পিনগুলো আমি কিন্তু এবার নিয়ে নেব। চলো পেছন পাটের এবার আমি ডিজাইনটা করে নিই। তো পেছন পাটে এটা সিম্পলভাবে হবে, তোমাদের একটু বলে দিই। তো সিম্পলভাবে করতে গেলে আমি এখানে আট নিয়েছি, তোমরা চাইলে এটা নয় দশ এগারো নিতে পারো, যতটা বাড়াবে তত কিন্তু পুট লাইনের দিকেও কমাতে হবে। তো এটা একটা স্ট্রেট দাগ দিয়ে দিলাম, আর এটা একটা গোল রাউন্ড দেবো। তোমরা চাইলে কিন্তু ডিজাইন করতে পারো। আমার যে কাস্টমার আছে তার সে এই ডিজাইনটা হবে না এতটা, তো তার জন্য সে যেমনভাবে বলেছে সেমভাবে কিন্তু আমি এই ডিজাইনটা করছি। তোমরা চাইলে আরও ডিজাইন করতে পারো। আর হ্যাঁ, ডিজাইন করলে কিন্তু পুট লাইনটা আমাদের অন্যভাবে নিতে হবে, যেভাবে যেভাবে ডিজাইন করবে তার কিন্তু পুট লাইনের মাপগুলো কিন্তু আলাদা হবে। তোমরা একটু কমেন্ট করে বলো তো আমি পুট কীভাবে ভাঙতে হয় তোমাদের আমি দেখিয়ে দেবো। তো দেখো এখানে আমার পেছন পাটের কাজটা হয়ে গেল। আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে, কিন্তু লাস্ট পথে তোমাদের মতামতটা জানিয়ে দেবে। তোমাদের মতামতটা জানানোর পরে আমার কিন্তু ভিডিও বানাতে আরও উৎসাহ বাড়বে, বুঝতে পেরেছো? তো দেখো এবার পেছন পাটটা হয়ে যাওয়ার পরে আমি সামন পাটটা তোমাদের দেখাচ্ছি। আজকে আমি তোমাদের সামন পাট, ব্রা কাট আর হাতা কাটিং সবটাই একসাথে দেখাবো। এখানে দেখো যেভাবে পেছন পাটের আমি দাগগুলো দিয়েছিলাম সেমভাবেই দাগগুলো দিয়ে দিচ্ছি। কেন বলো তো, আমাদের যে সামন পাটের তালপাট কাটিং দিতে হবে এটা জানো না? তো দেখো এইভাবে কিন্তু তোমরা আরেকবার পেছন পাটে সামন পাটের কিন্তু দাগটা কিন্তু সেমভাবে দিয়ে দেবে। যেভাবে পেছন পাটের এই বগলের দাগটা দিয়েছিলে সেমভাবেই কিন্তু সামন দিকে একবার দাগটা দিয়ে দেবে। কেন বলো তো, এই যে আমাদের তালপাট কাটিং দিতে হবে। দেখো নিচে থেকে একে দাগ দেবে, একে দাগ দেওয়ার পরে এইটা একটা শেপ দিয়ে দেবে। আমাদের পেছন পাটে কত দিয়ে তালপাট কাটিং দিয়েছিলাম, এই সরি আমাদের পেছন পাটে বগলে কত দাগ দিয়েছিলাম, দেড় ইঞ্চি দিয়ে। সামন পাটে কত দিতে হবে না, এক ইঞ্চি দিয়ে। এবার সাইড থেকে যেটা আমি সেলাই মার্জিনের জন্য নিয়েছিলাম সেটা কিন্তু দাগ দিয়ে দিলাম। এবার দেখো এদিক থেকে যে আমি আড়াই নিয়েছি সেই আড়াইটাও কিন্তু নিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এটাও একটা স্কেল মেরে নেব। আমি যে কথাগুলো বলছি, যে নিয়মগুলো বলছি একটু মনোযোগ দিয়ে শোনো তোমরা কিন্তু, তাহলে খুব ভালো হবে। আর নিচের দিকে কিন্তু হাফ ইঞ্চি একটা ডাউন দেবে, এই যে ওপর কাঁধের দিকে সবসময় হাফ ইঞ্চি ডাউন দেবে। এবার দেখো এইটা থেকে আমার পয়েন্ট পয়েন্ট আমার বত্রিশ সাইজের হবে নয়, সাড়ে আট হয়, আমরা হাফ ইঞ্চি যোগ করতে হবে, নয় নিয়ে নেবে। আমাদের পয়েন্ট যা হবে তার সঙ্গে কিন্তু হাফ ইঞ্চি যোগ করবে। আমি এই ব্রাকাটটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে হাফ ইঞ্চি যোগ করার পর আরও আড়াই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে।
নিয়ে নেওয়ার পর দেখো আমি তোমাদের আরেকবার দু ধরনের ভাবে দেখাচ্ছি। এদিক থেকে তুমি কিন্তু সাড়ে পাঁচ নিয়ে নেবে বত্রিশের, বত্রিশের এই দিক থেকে সাড়ে পাঁচ নিয়ে নেবে। আমি যেভাবে ধরে আছি এটাও হবে, আর তোমরা কিন্তু চাইলে ওপর থেকে পয়েন্টের মাপ নিয়ে আড়াই ইঞ্চি যোগ করতে পারো, তো এটাও করলেও হয়ে যাবে। আমি দুই ধরনের তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের পয়েন্ট যা আছে তা থেকে কিন্তু আড়াই ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নেব। তোমরাও কিন্তু সেমভাবে করবে, পয়েন্ট যা থাকবে আড়াই ইঞ্চি এক্সট্রা নিয়ে ওই যে দাগ দিয়ে দেবে। এই দাগটা কিন্তু এবার আমি স্ট্রেট দাগ কেটে দেবো। আমার মনে হয় এই পয়েন্টের মাপ নিয়ে করলেই খুব ভালো হয়, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। এবার এই দিক থেকে এই দিক থেকে দেখো বেল্টের জন্য আমি এক ইঞ্চিতে দাগ দিলাম, এক ইঞ্চিতে এই দাগটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমাকে কি করতে হবে, এইটার আমার তিন ভাগের এক ভাগ করতে হবে। এটা নিয়ে কিন্তু আমাকে অনেক অনেক বোনেরা কমেন্ট করেছো যে দিদি ভাই আমরা এই দাগটা কিভাবে দেব। তোমাদের এই কোমরের এই যেটা, এই যে আমি যে দাগটা দিলাম পয়েন্টের পর থেকে আড়াই ইঞ্চিতে যে দাগ দিয়ে একটা লং দিলাম, তো বেল্টের এদিক থেকে আমি দেখো বত্রিশের আমাদের এখান থেকে তিন নেওয়া হয়, নিচেরটা কিন্তু আড়াই নেওয়া হয়। এই তিন আর আড়াই, ওপর দিকে তিন নেবে, নিচের দিকে আড়াই নেবে। এটা নেওয়ার পরে কিন্তু আমাদের দাগগুলো ভালো করে দিয়ে দিতে হবে। এই যে দেখো আমি দাগটা দিয়ে দিচ্ছি, হয়ে গেল আমার দাগটা দেওয়া। এবার আমাদের কিন্তু দেখো এই যে এই দাগটা কিন্তু সেমভাবে দিতে হবে। এখান থেকে আমাদের পাঁচে দাগ দেবে, বত্রিশ সাইজের পাঁচে দাগ দেবে। আরও যদি এক্সট্রা হয় এদিক থেকে আড়াই নিয়ে নেবে। এখান থেকে ভালো করে দেখে নাও, এটা আড়াই, ওপরটা পাঁচে দাগ দিলে, নিচের এইটা বগলের এদিক থেকে আড়াই দাগ দিলে, দেওয়ার পরে এইটা কিন্তু নিজেদের শেপটা দিতে হবে সুন্দর করে। এই যে শেপটা দিয়ে দিলে এবার বুঝতে পারছো, এখান থেকে আমাদের এক দিয়ে কিন্তু তালপাট কাটিংটা অবশ্যই দিতে হবে। যে কোনো ব্লাউজের ক্ষেত্রে তালপাট কাটিংটা মাস্ট দরকার। তালপাট কাটিং না দিলে আমাদের বগলের দিকে কুঁচকে থাকে, কাপড় ফুলে থাকে, অনেকটাই সমস্যা থাকে। আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। এটা দিয়ে এবার টুকির যে খাপটা, খাপটা আমি আরও অন্য কাপড়ে দেখাচ্ছি। আগে আমি বেলটা কাটিং করে নিচ্ছি। বেলটা কিভাবে কাটিং করছি দেখে নিলে। এবার আমাকে দেখো ষাট পার্সেন্ট দুটো কাটিং করে নিতে হবে। ষাট পার্সেন্টগুলো কীভাবে কাটিং করছি সেটাও মনোযোগ দিয়ে দেখো। আমি তোমাদের একটাই কথা বলবো, একবার বুঝতে পারবে না, নতুন যারা দেখছো তারা কিন্তু বারবার দেখতে হবে, তবেই বুঝতে পারবে। আর সব সময় তোমরা জানো যে আমরা যখন ভাত খেতে বসি তো এক গাল ভাত খেলে কিন্তু আমাদের পেট ভরে না, আমাদের অনেকটা খেতে হয় তবেই আমাদের পেটটা ভরে। তেমনই কিন্তু এই কাজটা কাজটা যদি তোমরা শিখতে চাও প্রপারলিভাবে, তো তাহলে একবার দেখলে ভিডিওটা বুঝতে পারবে না। যারা নতুন আছো তারা তাদেরকে বলছি, যারা পুরানো আছে তারা দেখলেই বুঝতে পেরে যাবে। তো সেমভাবে বলছি, একবার সেটা দুবার তিনবার যেখানটা যেখানটা অসুবিধা হবে একবার টেনে টেনে গিয়ে ভালো করে দেখে নেবে, তাহলেই বুঝতে পারবে। তো দেখো আমার ষাট পার্সেন্ট হয়ে গেল, বেল্টও হয়ে গেল। এবার আমাদের কি করতে হবে, এই কাপড়টা যে আছে এটা আমাদের দেখো বেল্টের জন্য কাজে লাগবে, তাই জন্য আমি কেটে নিচ্ছি। তো তোমাদেরকেও আমি বলে দিচ্ছি, এই যে এইটা বেল্টের জন্য আমাদের কাটিং করে নিলাম আমি এক্সট্রাভাবে।
এবার এবার আমাদের কি করতে হবে বলো তো, টুকির খাপ, খাপটা করতে হবে আর হাতাটা। তো এইটা বেল্টের জন্য কিন্তু আমি আগে কেটে নিচ্ছি। দেখো যে হুকের ঘর আর হুক পট্টিটা হয়, তো এখানে দেখো হুক পট্টিটা আমি কেটে নিচ্ছি, যেখানে হুকের লাগাবো সেটা আমি এক ইঞ্চি নিয়ে নিলাম, আর যেটা হুকের ঘর হবে সেটা আমি কিন্তু দুই ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এবারে চলো আমাদের এবার কি করতে হবে, হাতা কাটিং। তো হাতাটা আগে আমি বার করে নেব, তারপরে আমি করব টুকির যে খাপটা। এই খাপটা নিয়েও কিন্তু অনেকেরই সমস্যা থেকে যায়। তো আজকে আমি তোমাদের সহজ নিয়মে বলে দেবো। তো আমি বারবার তোমাদের একটাই কথা বলতে চাই যে আমি যেভাবে তোমাদের দেখাই বা বল বলি, আশা করি তোমরা বুঝতে পেরে যাও। তো আমাদের আমার কথাগুলো শুনে আমার কাজ দেখেও তোমরা অবশ্যই বুঝতে পেরে যাও। প্রথমে এটা কি কী করতে হয় বলো তো, আমাদের একটু ভাঁজ করে নিতে হবে। আমাদের যেহেতু আশি সেন্টিমিটার আছে, তো আশি সেন্টিমিটার কাপড় বত্রিশ সাইজের ব্লাউজ কাটিং করার জন্য একদম পারফেক্ট। যারা নতুন আছে তারাও পেরে যাবে। আমি একবার দেখে নিচ্ছি যে হাতার লংটা কতটা রাখবো, কেননা এখানে আমার বেশি কাপড় নষ্ট করলে হবে না। বুঝতে পেরেছো? তোমরা কিন্তু একবার দেখে নেবে যে তোমাদের হাতার লংটা কতটা রাখতে চাও, সেই হিসাবে কিন্তু তোমরা মাপটা দেবে। কেননা এখানে দেখো আমাদের হ্যাবক কাপড় নেই যে উল্টো পাল্টা দাগ দিয়ে কাপড় নষ্ট করে আবার অন্য কোনো কাপড়ে আমরা দাগ দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। আর যারা নতুন আছো তাদের একটাই কথা বলবো, পেপারে কাটিং করবে, সব সময় পেপারে। এবার হাতার লংটা আমি এখানে নিয়ে নেবো, এক ইঞ্চি সেলাই মার্জিনে নেবো, এখানে তিনে দাগ দিয়ে দেবো। সেমভাবে এখানে তিনে দাগ দেবো, এখানে হাতার যা লং আর সেলাই মার্জিন, এই তিনটে দাগ কিন্তু আবার আমি স্কেল দিয়ে মিলিয়ে দেবো। তোমাদের দেখো আমি ধীরে ধীরে একটা একটা করে দেখাচ্ছি, ভিডিওটা বড় হলেও কিন্তু তোমাদের খুব কাজে লাগবে। হ্যাঁ, আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের আর বত্রিশ সাইজের ব্লাউজ কাটিং করার জন্য কোনো অসুবিধা হবে না। চলো তিনটে দাগ তো আমি দিয়ে দিলাম। এবার আমাদের কি করতে হবে বলো তো, হাতার মোহরা। তো মোহরা আমার কত আছে না পাঁচ আছে, তোমাদের ছয়ও হতে পারে বা চারও হতে পারে। তার জন্য আবার এক ইঞ্চি সেলাই মার্জিনে নেবে। এটা বগল আছে কত, চোদ্দো, তাহলে আমার বগল কত হবে সাত, তো সাতের হাফ ডাউন করলে কত হবে সাড়ে ছয়, সাড়ে ছয় দাগ দিয়েছি। আর দেড় থেকে দুই ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য দাগ দিয়েছি। এই সেলাই মার্জিনটা এক্সট্রা থাকলে কোনো ব্যাপার নয়, কেননা আমার কাপড় যখন হয়তো লুজ করার হবে তখন করতে হবে। এখান থেকে আমি আড়াই দাগ দিয়ে দিলাম। এই কথাগুলো আমি অনেকবার বলি, তো আমি চাইবো যতবার আমি ভিডিও বানাবো ততবারই বলবো যাতে তোমাদের জলের মতন মুখস্থ হয়ে যায়। একটা কাজ করার সময় কি বলতো, আমরা যদি বলে বলে কাজগুলো করি, যে এই মাপগুলো দিয়ে কাজগুলো করি, তাহলে কিন্তু আমাদের একদম মুখস্থ হয়ে যায়। যখন আমরা পড়াশোনা করি, তো পড়াশোনা করতে গেলেও আমাদের কি বলতো, মায়েরা বলতো যে বলে বলে লেখ, তাহলে কিন্তু সুবিধা হবে, তাহলে তোমাদের মুখস্থও হয়ে যাবে আর লেখাটাও কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। আমি সেই একই কথা বলবো, তোমরা যখন কাপড়ে দাগ দেবে বলে বলে দাগ দেবে, এইটা এত ওইটা অত, হ্যাঁ এর মাপ এত, এইভাবে কিন্তু করবে, তাহলেই কিন্তু মুখস্থ হয়ে যাবে আর কাজটাও শিখে যাবে। এবারে যদি দেখো আমি যে তালপাট কাটিংটা দিয়েছি ওইটা আমি কিন্তু কাটিং দিয়ে দিলাম। তালপাটের দাগটাও কিন্তু দেখো তোমরা বলবে যে পেছন পাটে তালপাট দিয়েছি, এই সামন পাটে ব্লাউজে দিয়েছি, তো হাতাতেও কি তালপাট কাটিং দিতে হবে? হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, দুবারই দু জায়গাতেই তোমাদের তালপাট কাটিং দিতে হবে, হাতাতেও দিতে হবে আর সামন পাটেও দিতে হবে। এই দুটো তালপাট কাটিং না দিলে আমাদের সামন দিকে কুঁচকে থাকবে। একটু তোমরা ভেবে দেখো, সামন দিকে বগলের দিকটা দেখো আমাদের অনেকটা কম কাপড় লাগে, কিন্তু পেছন পাটের বগলের দিকে কিন্তু অনেকটা কাপড় লাগে চওড়া, তাই জন্য। এবারে চলো আমি তোমাদের দেখাবো বত্রিশ সাইজের খাপ। তো এটাই হচ্ছে আমার লাস্ট কাজ। তো এইটা দেখার পরে তোমাদের কিন্তু এই বত্রিশ সাইজের ব্লাউজ কাটিং করতে আর কোনো অসুবিধা হবে না। একই ছাদের নিচে তোমরা কিন্তু সব কিছুটাই পেয়ে গেলে, পেছন পাট, সামন পাট, হাতা কাটিং, আবার টুকির খাপটা কিভাবে নেবে। টুকির খাপটা কিন্তু এই দু ভাঁজ করবে, এই কাপড়টা হচ্ছে চার ভাঁজ হবে না, দু ভাঁজে হবে। একটু ভালো করে দেখো, তুমি যেদিকটা বসে থাকবে ওদিকটা জয়েন্ট রাখবে। এবার লং নেবে, বত্রিশ সাইজ আমাদের চেস্ট কত আছে বত্রিশ, তো ওইটা চার দিয়ে ভাগ গেলে কত হবে আট, তো আট দিয়ে দাগ দেবে, তার হাফ ইঞ্চি এক্সট্রা নেবে, কেন আমাদের সেলাই মার্জিনে। এদিক থেকে আমাকে সাড়ে পাঁচে দাগ দিতে হবে। মিডিলটা আমাদের ওপরের যে খাপটা করবো টুকি, তো তার জন্য কিন্তু আমাকে সাড়ে পাঁচে দাগ দিতে হবে। নিচে তাহলে বেলটা আমার কত থাকবে তিন, বুঝতে পেরেছো? তো নিচের বেলটা আমার বত্রিশ সাইজের তিন রাখতে হবে, আর যদি ছত্রিশ আটত্রিশ হয় ওইগুলো সাড়ে তিন রাখতে হবে। তো সেমভাবে এদিকেও দাগ দিয়ে দিলাম, ওপর থেকে সাড়ে পাঁচে দাগ দিলাম, নিচে থেকে তিনে দাগ দিলাম, তাহলে হয়ে গেল। এবার এই দিকে লংটা কত নেবে, এদিকে আমার কোমর কত আছে আঠাশ, তাহলে সাত হবে, সাতের সঙ্গে আমাকে আরও হাফ ইঞ্চি যোগ করতে হবে, তাহলে সাড়ে সাত। এই দাগটা কিন্তু আমি সাড়ে সাতের দাগ দিয়ে দিলাম, দেওয়ার পর একটা স্ট্রেট দাগ কেটে দিলাম, তো ব্যাস হয়ে গেল। প্রথমে একটা আমাদের বক্স করে নিতে হবে, তো এই দাগটা কিন্তু সুন্দর করে আমাদের টেনে দিতে হবে। এইদিকে যে দাগটা দিচ্ছি দেখো, এটা হলো এই লংয়ের দাগটা হচ্ছে সাড়ে আটে দাগ দেবে, এই সাড়ে সাতে সরি, আর এইটা হচ্ছে সাড়ে পাঁচে দিয়ে দাগটা দিয়ে দেবে। এবারে দেখো এই যে সাড়ে পাঁচে দাগটা দিয়ে দিয়েছি, আমি দেখে নিচ্ছি এখানে তিনে দাগ দিয়েছি। এই দাগগুলো কিন্তু সুন্দর করে দেবে, একটু কম বেশি হলে হবে না। এখানে একটু কম হয়ে গেছে, আমি আবার ভালো করে মনের মধ্যে একটু খুঁত খুঁত করছিল, তো দেখলাম সত্যি একটু কম হয়েছে। তো এখানে দেখো মাপগুলো যেখানে দিয়ে করছি, তো আমার কাজটা কিন্তু সুন্দরভাবে করতে হবে। এর হাফ করে নেবে, মিডিলে হাফ করে নিয়ে দাগটা দিয়ে দেবে। এবার এই দাগটার সঙ্গে এই যে আমি যেদিকটা বসে আছি ওদিক থেকে দেড় করে দাগ দেবে, এইদিকে দেড় ইঞ্চি আর এইদিকে দেড় ইঞ্চি, আমি যেদিকটা বসে আছি বা তুমি যেদিকটা বসে থাকবে। এবার এদিক থেকে কি করবে না, এদিকে এক ইঞ্চি এদিকে এক ইঞ্চি, তাহলে ক্লিয়ার হয়ে গেল। তুমি যেদিকটা বসে থাকবে সেদিকটা দেড় ইঞ্চি করে দাগ দেবে, আর অপর দিকটা কিন্তু এক ইঞ্চি করে দাগ দেবে। এইটা দেওয়ার পরে দেখো এই স্ট্রেট দাগগুলো কিন্তু এর সঙ্গে এই যে মিডিলে যে দাগটা দিয়েছি সেই মিডিলের সঙ্গে কিন্তু এটা মিলিয়ে দেবে। দেখো এই যে দেখো দেখতে পেলে। আবার এই যে এইটার সাথে কিন্তু এই যে দেড় ইঞ্চি আর ওপরের এক ইঞ্চি আর মাঝখানে যে মিডিল, এই তিনটে জায়গায় কিন্তু এটা ভালো করে মিলিয়ে দেবে। আমি যেভাবে করছি বারবার প্র্যাকটিস করবে, একবার নয় দুবার নয় চারবার নয় দশ বার কুড়ি বার পঞ্চাশ বার। এদিক থেকে দেখো দেড় ইঞ্চিতে দাগ দেবে, এদিক থেকে দেড় ইঞ্চিতে দাগ দেবে, লম্বে কত নেবে না তিন ইঞ্চি। এই তিন ইঞ্চিটা কিন্তু সবার ক্ষেত্রে, এদিক থেকেও দেড় নেবে। এটা একটা বক্স তৈরি করতে হবে। দেখো এই যে দেড় ইঞ্চিতে দাগ দিয়েছি, লম্বে তিন ইঞ্চিতে দাগ দিয়েছি, তো এই দাগটার সঙ্গে এই দাগটা ভালো করে মিলিয়ে দেবে। দেওয়ার পর দেখো এটা একটা নিজেদের একটা ছোট্ট করে শেপ দিয়ে দেবে এখানটায়। হয়ে গেল, শেপটা আমার দেওয়া হয়ে গেল। এবার এদিক থেকে তোমাদের কিন্তু নিজেদের শেপটা দিতে হবে, এর কোনো মাপ নেই। দেখো এই মা এই শেপটা কিন্তু মেন, এই শেপটা সুন্দর করে দিলে কিন্তু ব্লাউজটা তবে ঠিকঠাক হবে, নাহলে ফুলে থাকবে। এদিক থেকে যে খোঁচ হয়ে আছে এটা আমি একটা রাউন্ড শেপ দিয়ে দেবো, এই দিক থেকেও একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। এইগুলো সব নিজেদের শেপ দিতে হবে, এর মাপ নেই। তো আমি একবার শুধু দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও। এতগুলো কথা বলে দিলাম তোমাদের কাজগুলো শেখার জন্য, তোমাদের হয়তো আশা করি খুবই উপকার হবে। আর একটাই কথা বলবো, লাস্ট পথে কিন্তু কমেন্ট আর লাইক দিতে একটুও ভুলবে না। এত কষ্ট করে তোমাদের ভিডিও বানিয়ে তোমাদের ভালোভাবে বুঝিয়ে বলে দিচ্ছি, তো এটুকু আশা তো আমি করতেই পারি বলো। তো একটা কমেন্ট একটা লাইক, এই আশাটুকুই আমি তোমাদের থেকে চাই, আর কিছু চাই না। তো বন্ধুরা দেখো এবার আমি কিন্তু যে দাগগুলো দিয়েছিলাম তো সেমভাবে কিন্তু সেই দাগগুলো আমি কেটে নেব। আমি তোমাদের সামনে কিন্তু একদম প্রপারলিভাবে কাটিং করলাম, আর কিভাবে কাটতে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি। এবারে কিন্তু এই কাটার পরে আমি নেক্সট ভিডিও কীভাবে মেন কাপড়ে বসাতে হয়, মেন কাপড়ে বসাতে কিন্তু অনেকেই পারো না, হ্যাঁ আমি যেভাবে বসিয়ে তোমাদের দেখিয়ে দেবো। এর পরের ভিডিওটা কিন্তু কিভাবে মেন কাপড়ে বসাতে হয় আর কিভাবে সেলাই করবে সেটাও দেখিয়ে দেবো। এই দুটো জিনিস আমি একসাথে তোমাদের দেখিয়ে দেবো। সেলাইটাও কিন্তু করতে অসুবিধা হবে না, আর মেন কাপড়ে বসাতেও কিভাবে করবে সেটাও অসুবিধা হবে না। এই একটা ব্লাউজের মধ্যে তোমরা কিন্তু বত্রিশ সাইজের সবটাই শিখে যাবে, কাটিং শিখে যাবে, আবার কিন্তু কিভাবে মেন কাপড়ে বসাবে আবার সেলাইটাও শিখে যাবে। তো চলো দেখো আমি তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে এইগুলো সব কিন্তু আমার কাটা হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টের আশায় আমি থাকবো কিন্তু। আর এবারে প্রত্যেক দিন যে আমি ভিডিওটা দিই ঠিক সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আমি ভিডিও দিই, তো তোমরা অবশ্যই দেখে নেবে। যারা দেখার সময় পাও না রাত্রিরে অন্তত দেখে নিও। আর একটাই আমার অনুরোধ, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে দেখো হাতা কাটিং হয়ে গেছে, সামন পাট, পিছন পাট, বেল্টের কাটিং সবটাই। তো এখানে সাইড কাটিংটা কিভাবে করলাম, তো তোমাদের যেখানে যেখানে অসুবিধা হবে বুঝতে, তো তোমরা একটু সেইখানটা একটু দুবার করে দেখে নিও, তাহলেই বুঝতে পেরে যাবে। আর তোমাদের একটাই কথা বলবো যে তোমরা পেপারে কাটিং করবে, বুঝতে পেরেছো? তো চলো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। তোমাদের কিন্তু অপেক্ষায় আমি থাকবো কমেন্টে। টাটা।